একশো করে দুশো। এরকম
তুমি কি করবে, বাইরে খেতে যাবে? বউকে নিয়ে এদিক সেদিক ঘুরতে যা, তুমি আমাকে নিয়ে এমন জায়গায় ঘুরতে যাও।
जिंदगी में आज लम्हे खास आ गए, आते आते दोनों के दिल पास।
আমার বর কাজ করছে, ড্রেসিং টেবিল আছে সামনে একটা। Everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আগের দিন তোমরা ভিডিওতে দেখেইছিলে যে আমি আমার বর এসেছি কলকাতাতে একটা কাজে, আর যেখানে কাজ সেখান থেকে একটু ডিস্টেন্সে আমরা একটা হোটেল নিয়েছি, সেখানে উঠেছি। আর আমার বর দেখো সেই কাজ বাজেরই আর কি সমস্ত কিছু ঠিকঠাক করছে। তো ও কালকে ওই কাজটা করে আর আমি আর ও মিলে যাব মামার বাড়ি আমার, কারণ আমার মামার বাড়ি হচ্ছে যেখানে আমরা আছি সেখান থেকে মোটে এক দেড় ঘন্টা হয়তো হবে। তো সেই জন্যে আমি যাব মামার বাড়ি। আর
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রিসেপশনে ফোনটা করে চাটা বলো।
ফোনটা করে চাটা বলবো, মোবাইল নাম্বারটা, মোবাইলটা দিন, মোবাইলটা নিয়ে এটা দাও, নম্বরটা ঠিক করে নম্বরটা।
তো ওখান থেকে নাম্বারটা তুমি দেখতে পাওনি?
আরে নম্বর টাইপ করে দাও, আমি কাটছি যে এটা তো কাটতে হবে আমাকে।
তাছাড়াও অনেক দিন যাওয়া হয়নি, কলকাতা এসেছি যাব না তাই কি কখনো হয়?
রিসিপ্ট দিয়ে।
মামার বাড়ি যাব, পিসির বাড়ি যাব, সবার সঙ্গে দেখা করে আর আসবো। আবার কবে কলকাতা আসবো তার ঠিক নেই। তো সেই জন্যে, আর তাছাড়াও এবার যেহেতু আমার বর এসেছে, তো সেই জন্যে এবার আমার আসাটা অনেকটাই স্পেশাল। শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা শাড়ি, আর এই শাড়িটা পরে আমি এক্ষুনি একটু বেরিয়েছিলাম, তখন আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আমার বরের জন্য একটা প্যান্ট কিনতে গিয়েছিলাম, জিন্সের প্যান্ট, কারণ যেখানে আমার বর যাচ্ছে আর কি সেখানে নতুন একটা জিন্সের প্যান্ট লাগবে। নতুন বলা ভুল, জিন্সের প্যান্ট লাগতো, কিন্তু ওই যে উনি বেশি মাতব্বরি করেছেন আর কি। আমার কাছে জিনিসগুলো থাকলে আমি বেশ গুছিয়ে আনি, কিন্তু ওনাকে বলেছিলাম যে তুমি নিয়ে নিও তো, কিন্তু উনি কী করেছেন, উনি নেননি। তারপরে হঠাৎ করে আমি ব্যাগটাকে ভালো করে গোছাতে গিয়ে দেখছি জিন্সের প্যান্ট নেই। তো আবার ওখান থেকে আর কি, এখানে আমরা এমন একটা জায়গায় রয়েছি সেখানে কোনো দোকান নেই, কিছু না, মানে এখান থেকে যদি আমরা মেন জায়গায় যাই সেখান থেকে মোটামুটি আমাদের লেগে যাবে পনেরো কুড়ি মিনিট মতো। তো আমি আবার সেখানে গেলাম, অনেকটা হেঁটে গিয়েছিলাম, হেঁটে হেঁটে কিছুই খুঁজে পেলাম না। তো সেই জন্য আবার অন্য জায়গা থেকে আবার ওখানে গিয়ে জিন্সের প্যান্ট নিয়ে আর আসলাম। আর এই দেখো আমাদের হোটেল ভিউটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো চলো তোমাদেরকে আমরা যেই হোটেলটায় রয়েছি তো সেই হোটেলটা ঘুরিয়ে দেখাই একটু। রুমটা আমার সত্যি কথা বলছি ভীষণ পছন্দ হয়েছে, thanks to husband.
এই দেখো রুম আমার, এই যে আমার বর কাজ করছে, ড্রেসিং টেবিল আছে সামনে একটা, এখানে একটা আলমারি রয়েছে, দূর থেকে নিই, এই যে আলমারি, টিভি, বাস। যখন দরকার থাকে তখন কিন্তু আমরা কিছু পাই না। ঠিক আজকে তেমনই হলো, জিন্সের প্যান্টটা আমার বরের দরকার ছিল কিন্তু পেলাম না। অনেক কষ্টে আর কি একটা দোকান পেয়েছিলাম, সেইখানে গিয়ে ও জিন্সের প্যান্ট নিয়েছে। আর দেখো আসার সময় কিন্তু আমার চা খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমার বরের যেহেতু তাড়া রয়েছে তো সেই জন্য ওখানে চা খেতে পারিনি। আর এখানে হোটেলে এসে অর্ডার দিয়েছিলাম, একটা একটা চায়ের দাম হচ্ছে একশো টাকা করে, মানে জীবনে প্রথমবার দুশো টাকা দিয়ে চা খেলাম। অনেক দামি দামি খাবার খেয়েছি কিন্তু চা এত মেহেঙ্গা আর কি প্রথমবার খেলাম। তো যাই হোক, চাটা কিন্তু ভালো ছিল, মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু আমি তো মধ্যবিত্ত মানুষ, তাই আমার কাছে একশো টাকা দিয়ে চা খাওয়াটা অনেক বড় ব্যাপার বলতে পারো। মানে অতটাও বড় লোক নয় আমরা যে যেখানে আমাদের একশো টাকা দিয়ে চা খেলে গায়ে লাগবে না, কিন্তু ওই যে চা খেতে ভালোবাসি, কিছু করার নেই। আর আমার বরের সঙ্গে চা খাওয়ার সুযোগ তো আমি ছাড়বই না, সেটার জন্য আমাকে যত টাকা পে করতে হয় হোক। আর আমি তো পে করছি না, আমার বর করছে, ওর কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে এই জিনিসগুলো বড্ড ভাবায় যে বাবা এক কাপ চায়ের এত দাম। আর আমরা যে হোটেলটাতে আছি ওই হোটেলটাতেও না বেশ ভালোই আর কি রুম ভাড়া নিয়েছে, মোটামুটি আমাদের ওই বারোশো টাকা মতো তো নিয়েইছে একদিন, একটা রাত আর কি। বিকেল চারটের সময় এসেছি, আবার কাল সকাল সাতটার সময় বেরিয়ে যাব। আর আগে যদি জানতাম এই হোটেলে জীবনে উঠতাম না, কারণ এখানে নিচে বার আছে, সারা রাত ধরে ওই দুম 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 করে আর কি বক্স চলছিল, এত বিরক্ত লাগছিল। তো যাই হোক, রাত্রিবেলার হোটেল থেকে কিচ্ছু অর্ডার করিনি, জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম বিরিয়ানি, কারণ আমার একটুও ভালো লাগছিল না এখানে খাবার দাবার খেতে। আর সব থেকে বড় কথা, নিচে সবাই মদ টদ খেয়ে আর কি বারে নাচা গান নাচা গানা করছে, তো সেই জন্য আমার মানে এই সমস্ত পরিস্থিতি আমরা পছন্দ করি না, তো আমরা জানতাম না। আর এমনই একটা জায়গায় আমরা গিয়েছি সেখানে কোনো হোটেল অবধি নেই, মানে এতটাই বেকার জায়গা, কিন্তু কিছু করার নেই, দরকার ছিল। তো পরের দিন সকালবেলা উঠে খাওয়া মানে খাওয়া দাওয়া তো করিনি, বেরিয়ে গিয়ে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আর এই যে চলে যাচ্ছি এখন হোটেল থেকে, ফাইনালি মুক্তি পাবো ওই জায়গাটা থেকে। তো চলো মামার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি একদম নর্মাল যাচ্ছি, আমার না মানে সেজে গুজে যেতে কোথাও একটু ভালো লাগে না। আগের দিনও এসেছিলাম একদম নর্মাল, আজকেও আমি এখান থেকে আমার মামার বাড়ি যাচ্ছি ভীষণ পরিমাণে নর্মাল। আর আমি নর্মাল থাকতেই বেশি পছন্দ করি, নর্মাল লাইফস্টাইল আমার পছন্দ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বর ওইদিকে গিয়েছে ফ্রেশ হতে, তো চলো এখন আর ভিডিও শেয়ার করবো না, মামার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমি ওখান থেকে বেরিয়েছিলাম সাতটার সময়, আর তারপরে ওই দুটো তিনটের দিকে আর কি মামার বাড়িতে পৌঁছে গিয়েছি। আর দেখো আমার বর তোমাদেরকে হাই করছে।
আর এবার খাওয়া দাওয়া করবো, স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি স্নান করব। স্নান করে ভিডিও শেয়ার করছি। প্রায় দু হাজার তেইশে একবার এসেছিলাম বিয়ের পরে, আর এই যে দু হাজার পঁচিশে এখন এসেছি বরকে নিয়ে। মানে বুঝতেই পারছো আমি আমার মামার বাড়িতে কতবার আসি আর কি, কী করবো বলো, দূরে কলকাতাতে মামার বাড়ি তো আর কি করা যাবে। তো যাই হোক, আমার বর প্রথমবার এসেছে আমার মামার বাড়িতে, আর আমার বরকে সবাই একদম তোলা তোলা করছে আর কি, যেহেতু জামাই প্রথমবার এসেছে বুঝতেই পারছো জামাইদের ব্যাপারই আলাদা। আমরা তো মেয়েরা মানে আমাদের কোথাও ভ্যালিউ নেই একদম, একমাত্র হচ্ছে ভ্যালিউ আছে কিন্তু ওদের মতো অত নেই আমার যতটা মনে হয় মেয়েদের। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, একটা ছেলেকে আর কি তার বাড়িতেও প্রচুর প্রায়োরিটি দেওয়া হয়, আর একটা ছেলেকে তার শ্বশুরবাড়িতে তার থেকেও ডবল প্রায়োরিটি দেওয়া হয়। কিন্তু একটা মেয়েকে মানে কি বলবো, শ্বশুরবাড়িতে অতটা কি প্রায়োরিটি দেয় কেউ? দেয় না। অত থালা ভর্তি করে সাজিয়ে কেউ খেতে দেয় না। কিন্তু একটা মেয়ে জামাই যখন যায় শ্বশুরবাড়ি, মানে সত্যি তাদের ব্যাপারটাই আলাদা। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এত কিছু খাবারের আয়োজন ছিল যেগুলো আমরা শেষই করতে পারিনি, আর মিষ্টি দই এগুলো তো একদম খাওয়াই যাচ্ছিল না। যাই হোক, এখন আমার দাদা মামা আর হচ্ছে আমার বর আমি সবাই মিলে গল্প করছি। গল্প করছি বলা ভুল, হাসাহাসি করছি, কারণ আমার মামা দই রেখেছিল, তার সঙ্গে আবার কাঁঠাল। আমার দিদিমা কি করেছে, মামার ফ্রিজ থেকে বের করে আবার সেই কাঁঠালকে রেখে দিয়েছে মাসিদের ফ্রিজে। তো দুটো দইতে আর কি মানে পুরো দুটো জায়গায় করে দই বসানো ছিল, একটা কেনা দই আর একটা হচ্ছে নর্মাল দই ঘরে বসানো। তো দুটোই একদম দই খাচ্ছি কিন্তু কাঁঠাল গন্ধ ছাড়ছে, তো সেই নিয়ে হাসাহাসি চলছিল। আর এই দেখো আমার যে হেঁটে হেঁটে আসে এ হচ্ছে আমার মামা, আমার হ্যান্ডসাম মামা, আর এটা হচ্ছে আমার বড়দা, আমার হ্যান্ডসাম বড়দা। আর মানে কি বলবো, আমার মামি কবে আসবে আমি জানি না, আর আমার বৌদি কবে আসবে জানি না। আমার মামা আর হচ্ছে আমার দাদা আর কি, দাদা বোনের বিয়ে আর আমার মামা হচ্ছে ভাগ্নের বিয়ে খেয়ে নিল, কিন্তু এখন অবধি নিজেরা বিয়ে করছে না, জানি না এরা কবে বিয়ে করবে। ঠাকুরকে ডাকছি যেন তাড়াতাড়ি এদের বিয়ে হয়ে যায়।
তোর ক্যামেরা ভালো, আমি দেখাচ্ছি। আমারটা দেখবে? দাঁড়া, রিয়া বলছে তো।
আজ সে দিল মে কি শব্দ হচ্ছে কিন্তু এটাই।
বেশ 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 পড়ছে না, ভেতরে একটা এ ঢুকিয়ে রেখেছে তো বাচ্চাটা। নখ কাটা, নখ কাটার মেশিন ঢোকানো।
মিন্টু না, নখ কাটা মেশিন জোগাড় আছে ভেতরে।
আমার বাড়িতে ছোট্ট ছোট্ট করে ভিডিও নিয়েছি আর সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে মামার বাড়ি থেকে চলে যাব। আমার ঘুমটা ভাঙলো, আমার দিদিমা আর কি লক্ষ্মীর পাঁচালি পড়ছে। আমরা হচ্ছে চলে যাব একটু পরেই আর কি, আগে ভিডিওতে দেখতে পারবে আমরা কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমার মামার কিন্তু ডিউটি চলে গিয়েছে সকালবেলা। সকালবেলা ও ঘুম থেকে উঠেছিল একবার। আমার যেই ডিউটি চলে গিয়েছে ওকে বললাম যে তুমি শুয়ে পড়ো, কারণ আমরা এখান থেকে আর কি এগারোটার দিকে বেরোবো, আর ও তো ওখানে ঘুমোতে পায় না, তাই ওকে বললাম যে তুমি ঘুমাও। ওকে দেখলে না ভীষণ পরিমাণে মায়া লাগে আমার।
সিদ্ধিদাত্রী সর্বদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী।
তোমার খালি পেটে অত তেল খাওয়া যায় না। তাহলে তুমি এক কাজ করো,
আচ্ছা তুই পরোটা খা না,
তাহলে এক কাজ করো, এক কাজ করো, তুমি কিচ্ছু দিও না, একটা বাটিতে এক বাটি তেল দাও, খাই পেটে ওকে।
তাহলে এই ভাতটা খাও।
ওকে ডিম ভেজে দাও না।
না খাবো একদিন তুমি।
কেন?
চা বানাচ্ছিস নীলু?
হ্যাঁ দাও,
এক কাপ বানাও, খায় না।
চাই দাও,
কি হলো? খেয়ে না, ওটা মাছি হচ্ছে, কিচ্ছু হবে না।
আমি খাবো।
আমি হচ্ছে মামার বাড়িতে যখন এসেছিলাম ঠিক করেছিলাম যে পেটাই পরোটা খাবো, তা দাদাকে বলেছিলাম, দাদা সকাল সকাল নিয়ে চলে এসেছে। আর আমি আমার বর এখন খাওয়া দাওয়া করছি, এক্ষুনি বেরিয়ে যাব। আর এক্ষুনি বেরিয়ে গিয়ে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করবো আর কি। আর আমি একদম কম সময়ের জন্য এসেছি তো, তাই হয়তো সমস্ত কিছু মানে কভার করতে পারলাম না। আবার যদি কখনো আসি অনেক দিনের জন্য, অনেক দিন বলা ভুল, দুদিন বা তিন দিনের জন্য আসি, তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।